নমস্কার, প্রণাম। নিগম পরিবারের প্রত্যেক সন্তানদের জয়গুরু, জয়গুরু, জয়গুরু সম্ভাষণ। আজ আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি শ্রী নিগম ঠাকুর শ্রী শ্রী নিগমানন্দদেব চ্যানেলের পক্ষ থেকে। প্রতিদিনের মতো আজও পাঠ করে শোনাবো আজ আমার নিগম সন্তানদের কেমন ভক্তাধীন ভগবান আমাদের পাশে কেমন থাকেন। জয়গুরু, জয় মা। প্রথমে জানাই আমার প্রাণের আরাধ্য দেবতা শ্রী শ্রী ঠাকুর মহারাজের চরণে অনন্ত অনন্ত কোটি ভক্তি বিনম্র প্রণাম। নিগম পরিবারের সন্তানদের জানাই আমি আমার প্রণাম এবং জয়গুরু সম্ভাষণ। আজ আমি পড়ব আর্য দর্পণ শতবর্ষ স্মরণিকা থেকে ভক্তাধীন ভগবান। একজন দরিদ্র ব্রাহ্মণ আপনার বাটিতে একমাত্র কন্যাকে একজন সম্পত্তিশালী খ্যাতিমান পুত্রের সহিত বিবাহ দিয়েছিলেন। তার গৃহে ব্রাহ্মণী ভিন্ন আর কেহ ছিল না। দারিদ্র ব্রাহ্মণ বড় শক্তিমান ছিলেন। সৎবৎসল ভিক্ষা করিয়া কিছু দ্রব্য সংগ্রহ করিয়া রাখিতেন এবং সারদাগমে বর্ষে বর্ষে তাহার কিছু কিছু দিতে পারুন নাই পারুন, মন দিয়া চক্ষের প্রেমাশ্রু দিয়া সচন্দন বিল্ল দলে মায়ের পূজা করতে কৃতার্থ হইতেন। একবার পূজার পূর্বে ব্রাহ্মণী অতিশয় পীড়া হইল, ভোগাদির প্রস্তুতে নিতান্ত নিরুপায় হইয়া উঠিল। ব্রাহ্মণ ভাবিয়া আকুল হইলেন, সবৎসরের বাসনা পাছে অসিদ্ধ হয়। এই জন্য ব্রাহ্মণ মনে মনে বলিলেন, মা দুঃখী বলিয়া কি আমার ঘরে আবির্ভূত হইবে না? আবার ভাবিলেন, চিন্তা করিলেন, এবার কন্যাটিকে লইয়া আসি, তবেই সমস্ত সুসম্পন্ন হইবে। বৃদ্ধ ধীরে ধীরে বৈবাহিকের ভবনে গমন করিলেন এবং কন্যাটিকে এবার পুজোর সময় পাঠাইতে হইবে এই প্রার্থনা বৈবাহিকের নিকট জানাইলে ধন মদ গর্বিত ভূস্বামী সম্পর্ক ভুলিয়া ভক্তের মনে ঐকান্তিক বাসনার দিকে দৃষ্টিপাত না করিয়া বিরক্তি প্রকাশ ও তিরস্কারপূর্বক বলিলেন, তোমার বড়ই দুঃসাহস। রাজকুলবধূ রাজগৃহে অতুল আনন্দময়ীর পূজা না দেখিয়া, বাড়িতে এত আমোদ প্রমোদ হইবে তাহা না দেখিয়া, দীনহীনার ন্যায় সামান্য পূজা দেখিবার জন্য হাত পোড়াইয়া ভোগ পাক করিবার জন্য পরিচারিকা পরিসেবিতা সাজিয়া আজ তোমার বাটিতে গমন করিবে? কখনোই নহে। তুমি দ্বিতীয়বার একথা উচ্চারণও করিও না। বৈবাহিকের কথা শুনিয়া দরিদ্র ব্রাহ্মণের মন বড় আঘাত লাগিল। তথা হইতে ব্রাহ্মণ অমনি উঠিলেন, বাহিরে আসিয়া কাঁদিতে কাঁদিতে নিজ বাড়ির দিকে রওনা হইল। বলতে লাগিল, মা, তবে কি এবার শ্রীপদে বিল্বদল গঙ্গাজল দিতে পারিব না? মা, দাসের আশা কি পূরণ হইবে না? মা দীন দয়াময়ী, আমার তুমি বই কেহই নাই। মা দাস ভক্ত ব্রাহ্মণের প্রাণের ডাকে মা কি থাকিতে পারেন? একটা পুষ্করিণী তটে দাঁড়াইয়া একটু সুসজ্জিত মেয়ে ঠিক তাহার মেয়ের রূপ এবং মেয়ের কণ্ঠস্বরে বলিলেন, বাবা, তুমি কোথায় গিয়েছিলে গো? ব্রাহ্মণ ফিরিয়া দেখিলেন, যাহার জন্য এত লাঞ্ছনা সে কন্যাই তাহাকে ডাকিতেছেন। ব্রাহ্মণ দুঃখের তারও বিতরণ কন্যাকে পাঠাইলেন। কন্যা বলিলেন, বাবা, আপনি ভাবিবেন না, আমি চুপি চুপি আপনার বাটিতে যাইব, এও ভোগ পাক করিয়া দিব, আপনি বাড়ি যান। ব্রাহ্মণ বাড়ি গিয়া দেখেন কন্যা পূর্বেই আসিয়া রন্ধনশালায় যথাযোগ্য সমস্ত ব্যবস্থা করিয়া লইতেছে। ব্রাহ্মণ বলিলেন, মা, তুমি এত শীঘ্র কেমন করিয়া আসিলে? মেয়ে বলিল, বাবা, আমি একটা গুপ্ত সোজা রাস্তা ধরিয়া আসিয়াছি। মায়ের মায়া ব্রাহ্মণ বুঝিতে পারিলেন না। আজ ভক্তবাঞ্ছা পূর্ণকারী কল্পলতিকা মা অন্নপূর্ণা ভক্তের মেয়ে সাজিয়া ভোগ পাক করিলেন। সেই ভোগ মায়ের নিকট নিবেদন করা হইল। তারপর মেয়ে বলিল, বাবা, ভোগের প্রসাদ লইবার জন্য দেশস্থ সকলকে নিমন্ত্রণ করিয়া আসেন। ব্রাহ্মণ বলিল, মা, এই সামান্য প্রসাদ দ্বারা কয়জন লোকের পরিবেশন করা চলিবে? আর তুমি বলিতেছ দেশস্থ সকলকে নিমন্ত্রণ করিয়া আসিতে। যদি নেমন্তন্ন লোক আসিয়া প্রসাদ না পাইয়া ফিরিয়া যায়, তবে মা, আমার দুঃখের পরিসীমা থাকিবে না। মেয়ে বলিল, বাবা, সেজন্য আপনাকে চিন্তা করিতে হইবে না, আমি নিজেই প্রসাদ বন্টন করিয়া দিব। এই কথার উপর ব্রাহ্মণ কোনো কথা না বলিয়া দেশস্থ সকলকে বাড়িতে ডাকিয়া আসিলেন। নিয়মিত প্রসাদ লইতে তাহাদের ইচ্ছা মতন প্রসাদ বিতরণ করিলেন। নিমন্ত্রিত জনগণ প্রসাদ পাইয়া বলিল, এমন উপাদেয় প্রসাদ তো আমরা কখনো খাই নাই। এইভাবে পূজার 3 দিন কাটিয়া গেল। চতুর্থ দিনে মেয়ে সাজে মা দীনহীন দয়াময়ী বলিলেন, এখন আপনার কাজ হইয়া গিয়াছে, আমি এখন চুপি চুপি চলিয়া যাই। এই বলিয়া অন্তর্ধান হইলেন। চতুর্দিকে ব্রাহ্মণ অন্ধকার দেখিতে লাগিলেন।
এবং অচেতন হইয়া খেদ করিতে লাগিলেন, বলিতে লাগিলেন, মা, তোমার লীলা কাহারও বুঝিবার সাধ্য নাই। মা, তুমি কন্যারূপে আসিয়া ভক্তের বাসনা পূর্ণ করিয়া চলিয়া গেলে। মা, একবার আসিয়া সম্মুখে দাঁড়াও, একটিবার প্রাণ ভরিয়া জন্মের মতন দেখিয়া লই, একবার মা বলিয়া ডাকিয়া লই। মা, তুমি বিদায় লইও না, তুমি থাকো, আমি বিদায় নিই। এখন তুমি তোমার ভক্ত হইয়া তোমার পূজা তুমি করো মা। প্রণাম, জয় গুরু, জয় গুরু। এই ছিল আজকের পাঠ উপস্থানা। যদি ভালো লাগে নিগম সন্তানেরা, এই অভাগিনীকে একটু দয়া করে শেয়ার করে দিও। আর কোনো কিছু অসুবিধা হলে কমেন্ট করে জানিও। আমারও তো ভুল ত্রুটি থাকতে পারে, আমি একটি নুনের পুতুল, সমুদ্রের খোঁজ কি তোমাদের দিতে পারি? তবেও তোমরা যদি ভালোবাসো তাহলে একটু শেয়ার করে দিও। জয় গুরু, জয় গুরু, জয়।